আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Human World seventy one YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো এটা আমার ব্যক্তিগত কোনো মতামত না। বিগত কয়েকদিন যাবৎ একটি বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ তোলপাড় চলতেছে। একটি বিষয়, একটি নাম, সন্তোষ শর্মা। তো এটা নিয়ে গত কয়েকদিন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কথাবার্তাগুলো শুনলাম, বোঝার চেষ্টা করলাম। যেমন পিনাকি দাদা, ওদিকে আমেরিকাতে আছেন জ্যাকব মিল্টন ভাই, তার সঙ্গে আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান স্যার। তো এখানে মাহমুদুর রহমান স্যার সরাসরি বেশ কিছু শঙ্কার কথা জানালেন এই সন্তোষ শর্মার প্রসঙ্গে। অন্যদিকে পিনাকি দাদার কথা যেগুলো পেলাম সরাসরি ডকুমেন্ট দিয়ে, উনি তো সবসময় ডকুমেন্ট দিয়ে কথা বলেন, তো উনি সরাসরি ডকুমেন্ট দিয়েই দেখিয়ে দিলেন যে বিএনপি, জামাত, সিপিবি অর্থাৎ কমিউনিস্ট পার্টি, এরা যে সিপিবি বিএনপি জামাতের জাতশত্রু, সেই সিপিবি এখন জোট করছে বিএনপির সঙ্গে, একই সুরে কথা বলতেছে। বিএনপির মিটিংয়ে দেখা যাচ্ছে সন্তোষ শর্মাকে বক্তব্য রাখতেছেন, ওদিকে জামাতের মিটিংয়েও একই অবস্থা, সন্তোষ শর্মা উপস্থিত। এখন মানে আসলে মানে বুঝতে পারতেছি না যে আসলে আমরা এদেশের বাংলাদেশি নাগরিকরা মানে এই মুহূর্তে দুই হাজার পঁচিশ সালে ঠিক কোন অবস্থানে দাঁড়িয়ে আছি আমরা। মানে এদেশের রাজনীতিবিদরা আমাদেরকে মানে কি মনে করে, বলদ না ছাগল, কোনটা? এই পাঁচ আঙ্গুলে ভাত আমরা সবাই খাই, এই বাম হাত দিয়ে টয়লেট করি, এটা ওনারাও করেন আমরাও করি। যেই সেন্সটুকু ওনারা রাখে, ওনারা যেই সেন্স দিয়ে ওনারা কথাবার্তা বলতেছেন, তাদের মুভমেন্ট করতেছেন, ওগুলা বোঝার মতো জ্ঞান এদেশের নাগরিকের আছে। এটাই দেশের রাজনীতিবিদরা কবে বুঝবে? এই ভারতীয় দালালি এগুলো কি মানুষ বোঝে না? ভয় দেখায় মাইরা পিটা কি মুখ বন্ধ রাখতে পারবে? পাঁচই আগস্টে শেখ হাসিনার পালায় যাওয়ার দৃশ্য দেখেও দেশের রাজনীতিবিদরা শিক্ষা নেয় না, আর কবে নেবে?
দর্শক, চলুন আমরা মাহমুদুর রহমান স্যারের বক্তব্যটি একটু শুনি, তারপরে একটা একটা করে প্রত্যেকের বক্তব্যই শুনবো। আমার কোনো কথা না, এটা তিনজন মানুষের কথা বললাম, তিনজনই ফেমাস। চলুন শোনা যাক।
শর্মা নিয়ে, এই সন্তোষ শর্মার মতো লোকদের নিয়ে তো এখনই টানাটানি শুরু হয়েছে, তাই না? আমরা বিএনপির অনুষ্ঠানেও তাকে দেখতে পাচ্ছি, আবার জামাতের অনুষ্ঠানেও তাকে দেখতে পাচ্ছি। তো এখনই যদি তাদের এই অবস্থা হয়, তো এরপরে যখন তারা ক্ষমতায় যাবে তখন তো আমি খুব অবাক হব না সন্তোষ শর্মা যদি মন্ত্রী হয়ে যায়। আমি আপনাকে বললাম কোন কারণ, এটা যদি মনে করে ভবিষ্যতের গণতান্ত্রিক সরকার যে সন্তোষ শর্মাকে মন্ত্রী করলে ভারত খুশি হবে, তাহলে আপনি অবাক হবেন না যে সন্তোষ শর্মাকে মন্ত্রী বানিয়ে দেবে, কারণ ভারতকে খুশি রাখতে হবে। তো এখন ভারতকে খুশি রেখে যদি এই জুলাই বিপ্লবের পরেও বাংলাদেশের রাজনীতি চলে, এর থেকে দুর্ভাগ্যের তো আর কিছু হতে পারে না। এখানে আমি একটু ছাত্রদেরও সমালোচনা করে নেই। মুশকিল হচ্ছে আমরা সবাইকে শত্রু বানিয়ে ফেলছি, বুঝলেন? আপনারাও বানাচ্ছেন, আমিও বানাচ্ছি। ছাত্ররা পারলো না কেন? ছাত্ররা পারলো না এই কারণে যে তাদের নিয়ে এত বিতর্ক তৈরি হয়েছে এত কম সময়ের মধ্যে, এটা দুর্ভাগ্যজনক। আমি এটা আশা করি নাই তাদের কাছ থেকে। আমি কিন্তু এদেরকে, এরা তো বয়সে সব আমার সন্তান তুল্য, কিন্তু তারপরেও তারা যেহেতু লড়াই করেছে, তারা জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে আবার নতুন করে, এবং বিএনপির অনেক নেতা এটাকে দ্বিতীয় স্বাধীনতা না মানলেও আমি কিন্তু এটাকে দ্বিতীয় স্বাধীনতাই মনে করি। কারণ গত পনেরো বছর আমি তো অন্তত স্বাধীন ছিলাম না, আপনিও ছিলেন না, আপনি তো বাংলাদেশে যেতে পারতেন না।
মাহমুদুর রহমানের কথার সাথে সুর মিলিয়ে আরেকটা কথা আমি বলতে চাই। ছাত্রদেরটা পারে নাই, ছাত্ররা পারে নাই একটা জায়গায়। আমি মাহমুদুর রহমানের সাথে সুর মিলিয়ে আমি কথাটাকে ডিফারেন্ট ওয়েতে যদি আমি ইন্টারপ্রেট করি যে ছাত্ররা পারে নাই, ছাত্ররা দুইটা জিনিস পারে না এখন পর্যন্ত, সরি দুইটা না তিনটা জিনিস পারে নাই, কিন্তু মূল একটা জিনিস পেরেছে। মাহমুদুর রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ছাত্ররা একটা জিনিস পেরেছে, বাকিগুলো আমার আপনার সবার দায়িত্ব। কি জিনিস পেরেছে? ভারত ওয়াকারের মাধ্যমে, চুপ্পুর মাধ্যমে চেয়েছিল আসিফ নজরুলকে সরকার প্রধান করতে। ছাত্ররা এই বিপ্লবের পরে রাজনৈতিক প্রস্টিটিউটদের, ভারতীয় প্রস্টিটিউটদের সরিয়ে তারা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মহামানবকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানিয়েছে। মূল কাজটা তারা করেছে। এখন আপনি যেগুলোর ব্যর্থতার কথা বলেছেন, আমি আপনার সাথে একমত মাহমুদুর রহমান সাহেব। ওই একই দিনে যদি তিন বাহিনীর প্রধানকে পদচ্যুত করা হতো, চুপ্পুকে যদি বঙ্গভবন থেকে সরানো হতো, সংবিধানকে যদি ডিসপোজ করা হতো, তাইলে আজকের আমরা যে স্ট্রাগলটা করছি, এই স্ট্রাগলটা।
এখন আমার প্রশ্ন, এই যে মাহমুদুর রহমান স্যার যে প্রশ্নগুলো উত্থাপন করলেন, এর জবাব কি রাজনীতিবিদদের কাছে আছে? এখন তারা হয়তো ইনিয়ে বিনিয়ে কোনো না কোনো একটা ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করবে, বা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব উনি তো সরাসরি তো উনি কয়েকবারই বলছেন ভারত বাংলাদেশের বন্ধু। পাঁচই আগস্টের আগে কিন্তু এই সুর ছিল না, এখন ভারত বা বিএনপি বন্ধু হয়ে গেছে। মানে এটা কোন সেন্সে বন্ধু হয়ে গেল, কিভাবে? আমার মাথায় ঢোকে না, আপনাদের মাথায় ঢোকে কি না আমার জানা নেই। চলুন এবার পিনাকি দাদার বক্তব্যটা শুনি।
আপনি কয়েকদিন থেকে শুনতেছেন না, যখনই আমি কই বিএনপি ইন্ডিয়ার কোলে গিয়ে উঠছে, তখন বিএনপি ওয়ালারা এসে কয় জিন্দেগি বিএনপি ইন্ডিয়ার কোলে উঠতেই পারে না। ইন্ডিয়া কারে কয় আমরা তো চিনিই না। এইসব অপপ্রচার করিস তুই শালার রয়্যাল এজেন্ট। তারপরে বিএনপির লোকটা মূর্খ হইলে কবে মালওয়ানের বাচ্চা, আর ডাবল ড্রপ আউট কচু খেতে হইলে কবে কাফের। কিন্তু আজকে এমন কিছু প্রমাণ দিব একেবারে সেলসেলাইয়া বুঝে যাবেন বিএনপি কার কোলে উঠিছে। শুধু তাই না, বিএনপি একেবারে খাপে খাপ মমতাজের বাপের মতো ক্ষমতায় যাওয়া আর ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগের টেমপ্লেট ইউজ করেছে। আমি গত এপিসোডে কইছিলাম ইন্ডিয়া বিএনপি বুঝাচ্ছে ইসলামপন্থীরা বাংলাদেশে শক্তিশালী হচ্ছে, দেশের মানুষ ব্যাপকভাবে ইসলামের দিকে ঝুঁকিচ্ছে, তোমরা একা সামলাইতে পারবে না, এটা খাইছে বিএনপি। এখন বিএনপি ওয়ালারা কবে ইন্ডিয়া যে বিএনপি করছে আপনি জানলেন কেমনে? আপনি কি উঠে হাজির আছিলেন? না ছিলাম না, কিন্তু বুঝেছি। কেন করে বুঝেছি এটা শিখে দিই আপনাকে, এটা চাইনিজ বুদ্ধি। আপনি যদি কারো গোয়ারে ফেটে দেন না, তাহলে দেখবেন ও বাইরে হয়ে চাগায় চাগায় হাঁটিচ্ছে। তার মানে আপনি যদি কারো চাগায় হাঁটতে দেখেন তাহলে বুঝবেন ওই গোয়ারা গেছে, বুঝছাও? এইবার আসেন দেখি ইন্ডিয়ার খাস লোকেরা বাংলাদেশে কি করছে। বিএনপির সাথে বামেদের ঐক্য হয়েছে, বিএনপির সাথে বামেরা থাকবে, রাজপথে নাকি আন্দোলনও করবি, মাশাআল্লাহ। কিন্তু এম এম আকাশ সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কই কয়ে ফেলছে ফসাদ কইরা। সে কইছে যে বিএনপি এবং বামজোট প্রতিক্রিয়াশীল শক্তিকে সুযোগ দিতে নারাজ। তো এই প্রতিক্রিয়াশীল শক্তিকে বাংলাদেশের সাধারণ মুসলমান। দেখেন কি করছে, মনে হচ্ছে বিএনপি ও বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ।
এবার বুঝেছেন তো, সব ইন্ডিয়ান লেসপেন্সার এক হইছে। বামেরা কেন এতদিন পরে ঐক্য করে? এই যে নৌকা লাঙ্গল ধানের শীষ, সব সাপেরই একই বিষ, এটা কার স্লোগান? CPB slogan. এখন বিএনপির সাথে ঐক্য করার জন্য দেওয়ানা হয়ে গেছে সিপিবি বামেরা। দেখে যাও কোন হারবাল খাইছে, কলিকাতা হারবাল খাইছে। তারা কইতো বিএনপি নিজেই মুক্ত বাজারপন্থী, বিএনপি আওয়ামী লীগের মধ্যে শ্রেণীগত কোনো পার্থক্য নাই, তারা মুক্ত বাজারে বিশ্বাস করে। হ করে। তারা বলতো আওয়ামী লীগ বিএনপির বাইরে, জোট মহাজোটের বাইরে একটা বিকল্প শক্তি চাই। এখন কেন ঐক্য চায় বিএনপির সাথে? তারা হরতাল দেখিছিল, মানে সিপিবি, সেটা বিএনপি হ্যাংলার মতো সাপোর্ট দিছিল, প্রায় দেয়। হ্যাঁ, সাপোর্ট দিলে তো ভালোই, আমাকে একজন যদি সাপোর্ট দেয় তাহলে তো ভালোই। কিন্তু সিপিবি কয় আমরা কি বিএনপির সাপোর্ট চাইছি? চাই নাই তো। রামপালে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে একটা আন্দোলন করেছিল বামেরা, আমি তখন সিপিবি। তো সেই রামপাল পর্যন্ত লং মার্চে গেছি, সেই লং মার্চে বিএনপির নেতা কর্মীরাও ছিল, চান্দাও দিছে, আমি নিজে চান্দা তুলেছি বিএনপির অনেক লোকের কাছ থেকে। তো আওয়ামী লীগ থেকে কইছে বামেরা বিএনপির সাথে ঐক্য করিচ্ছে, তো সাথে সাথে লাভ দিয়া কয়া উঠছে আনু মোহাম্মদ, বিএনপির সাথে ঐক্যের প্রশ্নই ওঠে না। দেখে যাও এখন কেন বিএনপির সাথে ঐক্য হয়? এই এম এম আকাশকে সে শেখ হাসিনার আমলে লিখেছিল সমকালে, এর জন্য কলে আমি সিপিবি থেকে বহিষ্কার হই। আমার কোনো রাগ নাই, মানে আমি কইছিলাম ওরে বহিষ্কার করতে হবে, তা উল্টে আমি বহিষ্কার হয়ে যাই। সে লিখেছিল, তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির এক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করে দুর্বল এবং নিঃশেষিত করতে পারে, তাতে বাগড়া না দেওয়া। বুঝিছাও এই প্রতিক্রিয়াশীল শক্তি কে, ধর্মীয় শক্তি কে, এটা বুঝিছাও? তো কইছে, তাই না? এই সেই ইসলাম বিদ্বেষী আকাশ যে বাংলাদেশে মাদ্রাসা ছাত্র আর ইসলামপন্থীদের রাষ্ট্রীয় শক্তি মানে ডিবি, র্যাব, ডিজিএফআই এগুলো দিয়ে নির্মূল করতে চেয়েছিল, এদের জন্য আয়না ঘর হইছে। তার সাথে বিএনপি ঐক্য করে কার পিড়িতে? যে ইন্ডিয়া বলে আওয়ামী লীগে যদি না থাকে বাংলাদেশে আমাদের কোনো বন্ধুই নাই, সে ইন্ডিয়ার বন্ধু হইল কেমনে? হ্যাঁ, ওরাই কইছে যে দলের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক, মানে আওয়ামী লীগের সাথে। আওয়ামী লীগ নিজের ওয়েবসাইটে টেঙ্গে রেখেছে, দেখিছে আও কইছে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের সম্পর্ক ঐতিহাসিক। এবার দেখেন আওয়ামী লীগ কি কয়, শুনেন।
Well, you know, India is a great friend of Bangladesh. nineteen seventy-one, they supported us, and also seventy-five, they gave shelter. ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
আপনাদের এই দান কোনোদিন আমরা শোধ করতে পারবো না।
আমাদের সম্পর্ক ভারতের সাথে যেটা ঐতিহাসিক, যেটা আমাদের রক্তের সাথে সম্পর্কিত, আর চায়নার সাথে আমাদের একটি অর্থনৈতিক সম্পর্ক। আগামী বছর আমরা পঞ্চাশ বছর পূর্তি উৎসব করব। আমাদের বিজয় ভারতের বিজয়, বুঝছেন? আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন।
ভারত বাংলাদেশ মৈত্রী দীর্ঘজীবী হোক।
আমরা ভারতের পক্ষ থেকে জয় বাংলা আমাদের ভারতের বন্ধুরা নির্বিঘ্নে বলে। আমি আমাদের আওয়ামী লীগের মন্ত্রীদেরকেও দেখেছি এদিক ওদিক তাকিয়ে থতমত খায়। কেন আমরা আমাদের বন্ধুদের জন্য সঙ্গে জয় বাংলা জয় হিন্দ বলতে পারবো না? আমি জানি না, আমি বললাম।
তো এখন বিএনপি দাবি করলো যে তারা ভারতের সাথে সমমর্যাদার বন্ধুত্ব চায়, আমরা কেন বাকি থাকবো? তো গয়েশ্বর দাদা কইল বিএনপিও ভারতের সাথে বন্ধুত্ব চায়। আবার দেখেন এই যে ইন্ডিয়ান রয়ের স্টেশন কমান্ডার রাজেশ অগ্নিহোত্রীর সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের কন্যা অর্পণা রায় এখন কি যেন লিখিচ্ছে, সাইন করিচ্ছে, দেশ বেঁচে দিচ্ছে মনে হয়, বুঝছাও? তো রয়্যাল লোকের সাথে গয়েশ্বর রায়ের পরিবারের কাজ কি? এবার আসেন দেখি এই বন্ধুত্ব হওয়ার পরে মির্জা ফখরুল কি কয় শুনেন।
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু। আমাদের যুদ্ধের সময়, উনিশশো একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল। আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে।
দেখেছেন দোস্তালি হয়ে গেছে কলে। যে বিএনপি গত ডিসেম্বরে কইছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে, তো এখন কি এলো? তো এখন জামাত দেখলো যে ট্রেন তো মিস হয়ে গেল, যাইতেছে। তো সেও কইল সখী ধরো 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 আমি কি তোমার পর? তা কইল বন্ধুত্ব চাই, সহযোগিতা চাই। ভারতের প্রতি জামাতের বার্তা। ইন্ডিয়া কিছু হইলেই জামাতিরে পুন্দায়, তাও হ্যাংলার মতো ইন্ডিয়ার প্রেম ছাড়া ওদের চলে না। হ্যাঁ, ওই যে গান আছে না, হয়তো কিছুই নাহি পাবো তবুও তোমায় আমি দূর হতে,
বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব। বজরং দল হুঁশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে। এবং আবারও বলছি, ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের প্রেমী, যারা পাকিস্তানের গুণগান গাইছে, যারা গাইছে বাংলাদেশের গুণগান, তাদেরকে বলে রাখছি, বজরং দল থেকে হুঁশিয়ার দিয়ে দিচ্ছি, আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো, এই ভারত মাতাকে তোমরা ছাড়ো, হাতে অস্ত্র তুলে রাখুন, পাকিস্তানকে কড়া ভাষায় জবাব দিতে হবে।
অথবা ওই গদি মিডিয়ার এই রংপুর আর চিটাগাং কাইটা নেওয়ার গল্প শুনে ডরায়।
बांग्लादेश का ये वाला जो राज्य है इसका नाम है रंगपुर। ये रंगपुर जो है, अगर ये कब्जा हो गया रंगपुर जगह तो काम खत्म हो गया। अगर हम इसको कब्जा कर ले तो ये पूरा बराबर हो जाएगा, हमारा जो पतला गर्दन था चौड़ा हो जाएगा। अब मोहम्मद यूनुस ये सब चीजों को समझो, वरना अगर ये कब्जा कर लिए तो कहानी खत्म हो जाएगा।
চট্টগ্রাম যদি ভারতে চলে আসে তাহলে কিন্তু বাংলাদেশের জন্য শুধু নয়, গোটা পৃথিবীর যারা বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরকে দখল করার চেষ্টা করছেন তাদের জন্য ভয়ঙ্কর চিন্তার কারণ হবে।
মালদ্বীপে কি হোগা চাইটা মুইজু ক্ষমতা এসেছিল? নেপালে কি খড়গা প্রসাদ শর্মা ওলি ও কি ইন্ডিয়ার হোগা চাইটা ক্ষমতা এসেছিল? শ্রীলঙ্কায় কি অনুরা কুমার দেশনায়কা ইন্ডিয়া তেলায় তেলায় ক্ষমতা এসেছে? এই ছোট ছোট দেশগুলা ভারত বিরোধিতা নির্বাচনী ম্যানিফেস্টোতে দিয়া যদি ক্ষমতা আসতে পারে, তাহলে বাংলাদেশের
পাঠক, হাসবো না কাঁদবো আসলে বুঝতে পারছি না। ভারতীয় এই উগ্রবাদী দলগুলোর বক্তব্য এর পেছনে কারা? মোদি, বিজেপি, ভারতীয় সরকার, মানে সহজ ভাষায় বলতে গেলে। অথচ এরপরেও আমাদেরকে দেশে আমাদের নেতাদের মুখ থেকে শুনতে হয় ভারত আমাদের বন্ধু। এর চেয়ে পরিতাপের বিষয় আর কি হতে পারে বলেন? প্রিয় দর্শক, এই পিনাকি দাদার এই বক্তব্যগুলোর মানে সঠিক ব্যাখ্যা কি রাজনৈতিক দলগুলোর নেতাদের কাছে আছে? পিনাকি দাদা যে প্রমাণগুলো দিলেন এগুলো তো মানে উনি বানিয়ে বানিয়ে করেননি যে উনি হাতে কলমে বানিয়ে দিল, বা উনি যেই কাটিংগুলো দেখালেন এগুলো উনি ডিজিটাল সিস্টেমে অথবা কম্পিউটারে গ্রাফিক্স করে তৈরি করে উপস্থাপন করছে, তা তো না। এগুলো নেটে ঢুকলে পাওয়া যায়। কি উত্তর দেবে রাজনৈতিক দলগুলো? মানে আসলে কি ভারতীয় দালালিটা এটা আমাদের রক্তের মধ্যে মিশে গেছে, এটা আমরা ছাড়তে পারতেছি না। এর কোনো মানে এটার ফিনিশিং কোথায় আসলে? মানে ক্ষমতায় যেতেই হবে যে কোনো ওয়েতেই হোক। আর এই কি যেন নাম, এম এম আকাশ, উনি তো পাঁচই আগস্টের আগ আগ পর্যন্ত উনি ছিল আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর, স্বীকৃত, প্রমাণিত। পিনাকি দাদার বক্তব্য ছাড়াও তো নেটে ঢুকলে লোকের কার্যক্রম পাওয়া যায়। এই লোক হয়ে গেছে এখন, এই সিপিবির নেতা হয়ে গেছে এখন বিএনপির খুব কাছের লোক, বন্ধু। বিষয়টা কি পরিষ্কার না? পাঠক, চলুন আমরা এবার একটু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য শুনি। ওই যে শেখ হাসিনা যেটা প্রায় বলতো, ধর্ম যার যার উৎসব সবার, ওই একই ডায়লগ ওনার মুখ থেকেও মানে শুনতে হচ্ছে দেশবাসীকে। অনেক আফসোসের ও আক্ষেপের একটা বিষয়। চলুন শুনি।
ধর্ম যার যার, উৎসব সবার। আমি আমার শৈশবে আমি এই পূজা মণ্ডপের নাটকও করেছি। আমি আমার শৈশবে আমার বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে আমি বিজয়ের আনন্দ উপভোগ করেছি। এটা আমার শৈশব কৈশোর, আমার যে চেতনা, সেই চেতনার মধ্যে আমি এটাকে লালন করি। ঠিক একইভাবে আমার দলও সে একই কথা বিশ্বাস করে।
শুনেছেন? আপনারা শুধু কিশোরগঞ্জের ফজারে গালি দিবেন, এই পঞ্চ ঠাকুরগাঁয়ের এই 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 এই
দর্শক, তো এখন এই এই পর্যায়ের শেষের দিকে আমি এবার যে বিষয়টা বলবো সেটা মানে কি বলবো আপনাদেরকে, শিবিরের শীর্ষ পর্যায়ের নেতা, তাকে তাকে নিয়ে আমেরিকাতে বসবাসকারী জ্যাকব মিল্টন যে ভিডিও ফুটেজটা উনি প্রদর্শন করলেন, আসলে প্রথমে আমি হজম করতে কষ্ট হয়েছে আমার সত্যি, কিন্তু পরে খুব মজা পেলাম। মজা পেলাম এই কারণে, এটি আমাদের বাঙালি চরিত্র। একটা অনুষ্ঠানে শিবিরের নেতা, শীর্ষ পর্যায়ের নেতা, জ্যাকব মিল্টন ভাই পরিচয় করে দেবে, ওখানে সে তিনি একটা অনুষ্ঠান সন্তোষ শর্মার পা ছুঁয়ে সালাম করতেছেন অথবা প্রণাম করতেছেন। নামটা আবার বলি, সন্তোষ শর্মা, শিবিরের নেতা। মজা পাচ্ছেন দর্শক? চলুন দেখি।
এখন এই লোক যদি এই কথা বলে, তাইলে শফিক রহমান, ডক্টর শফিক রহমান জামাত ইসলামের, তার কথাবার্তা যদি কিছুটা ইমব্যালেন্স হয়, কারণ কি উনিও তো একসময় জাসদ করেছেন। শফিক রহমান অফকোর্স একজন ভালো মানুষ, অফকোর্স নিরহংকারী একজন দূরদর্শী মানুষ, কিন্তু কোন একটা জায়গায় উনি কি ভুল সিদ্ধান্ত নিয়েছেন, অথবা এটার উপরে কি ওনার কোন স্পেসিফিক ব্যাখ্যা আছে? মাহমুদুর রহমান সাহেব যেভাবে খোলামেলা জানতে চেয়েছে, আজকের যদি তাকে আপনারা এভাবে মিটিং এ ডাকেন এবং পরবর্তী সময় গভর্নমেন্ট ফর্ম করে যদি এই সন্তোষ শর্মার এই ধর্মমন্ত্রী বানায় দেন, তাহলে পরিস্থিতিটা কোন দিকে যাবে? আপনারা কি তাইলে ধর্মটাকে মিসইন্টারপ্রেট করছেন না? ওটাকে কি বলে, বিভিন্ন ধর্মের যেটাকে ইন্টারফেইথ কোঅপারেশন, ইন্টারফেইথ রিলেশনশিপ, এটাকে আপনারা মিসইন্টারপ্রেট করছেন না? যার ব্যাংক অ্যাকাউন্টে দুশো কোটি টাকার উপরে পাইছে এই ধরনের একটা লোককে, যাকে দুদক ইনভেস্টিগেট করছে, যার উপরে তকমা লাগানো আছে রয়, তাকে আপনারা কেন ডাকেন? এবং আরো একটা জিনিস আমার মাথায় ঢুকলো না, শিবিরের সভাপতি বলল যে সে জানতো না এই লোক আসে, কিন্তু আপনারা একটা ভিডিও দেখেন, এই ভিডিওটায় শিবিরের সভাপতিকে দেখা গেল সন্তোষ শর্মার পা ছুঁয়ে সালাম করতে গেছে। দেখুন দর্শকবৃন্দ,
की भारत माता की भारत
আবার দেখেন ভিডিওটা শুরুতেই শিবিরের সভাপতি কি করতেছে,
की भारत माता की भारत
দেখেছেন তো? শিবিরের সভাপতি কি
की भारत माता की भारत।
তো শিবিরের সভাপতি সন্তোষ শর্মা পা ছুঁইয়া মাথা নোয়াইয়া উনি কি সেজদা করতেছিল না পা ছুঁইয়া সালাম করতেছিল, নাকি ওটাকে কি বলে নমো নমো হরে রম এগুলো কইয়া সেজদা করতেছিল, কোনটা মানে আসলে কোনটা করতেছিল শিবিরের সভাপতি? তো শিবিরের সভাপতি যদি তাকে হরে রাম কইয়া আহ প্রণাম করতে থাকে, সেবা করার জন্য মাথা নোয়ায়, তাইলে এই আহ উনি এই শিবিরের সভাপতি কেন ব্যাখ্যা দিতে গেল যে না আমরা জানতামই না উনি আসছে? এবং এই শিবিরের সভাপতি যখন এই প্রণাম করতে গেছে, পাশে তো মানব জমিনের সম্পাদক মতি মিয়া বসে আছিল। এই মতি মিয়া তো আর এক গাবুর হুবড়ি, এ ওই এর মতো ভারতীয় যোগী, ভারতীয় দালাল, সন্তোষ শর্মার চেয়েও ডেঞ্জারাস। সন্তোষ শর্মা কোন জায়গায় গেলে আমরা তো বুঝি এই শালা শর্মা বালবালা সম্পাদক, কিন্তু এই যোগী কোথাও যায় গিয়ে বলে আমি জিয়াউর রহমানের দলের মহাসচিব, এবং সে বলে এই কথা। তাইলে আমি একটা কথা বলি, ভারতীয়দের ভাষায় মোদির স্লোগান হলো জনপ্রিয়তার জন্য ভারতে হিন্দু খতরে মে হ্যায়। আর এই গাবুরের কথা শুনে আমার মনে হয় বিএনপি খতরে মে হ্যায়, বেগম জিয়া খতরে মে হ্যায়, তারেক জিয়া খতরে মে হ্যায়। যখন এই যোগী মির্জা ফাকু সে বলে ধর্ম যার যার উৎসব।
প্রিয় দর্শক, এই পর্যন্ত আমি যা বললাম আর যা দেখালাম এগুলো কিন্তু আলাদা আলাদা ক্লিপ, আমি এগুলো সংগ্রহ করে এক জায়গায় করেছি। তারপরে আমি কথা বললাম কথা বললাম একজন বাংলাদেশি নাগরিক হিসেবে। তা আমার এই কথাগুলোতে রাজনৈতিক দলগুলো রাগ হতে পারে, অনেকে আমার উপর ক্ষিপ্ত হতে পারে, অনেকে আমার মরা বাপ মা নিয়ে গাল দিতে পারে, ভাই দিতে পারে, সমস্যা নেই। কিন্তু আমাকে গাল দেওয়ার আগে দয়া করে তিনজন ব্যক্তি, মাহমুদুর রহমান স্যার, পিনাকি ভট্টাচার্য এবং জ্যাকব মিল্টন, ওনারা যে প্রশ্নগুলো উত্থাপন করেছেন এই জবাবগুলো কাইন্ডলি দিয়ে নেবেন। এই জবাবগুলো কি আপনাদের রাজনৈতিক দলগুলোর নেতাদের কাছে আছে? আমার তো মনে হয় না। তবে আবারও বলবো, এদেশের নেতা নেত্রী নেতৃবৃন্দ যারাই আছেন, আমাদের এই দেশের নাগরিকদেরকে বলদ ভাবার মেন্টালিটি পরিহার করুন। ওই দিন পাঁচই আগস্ট, বুঝছেন তো, চলে গেছে। খোদা হাফেজ।